কেমন আছিস রে?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোকে না আমার অনেকটা ভালো লাগে, তোকে না আমি অনেকটা ভালোবাসি।
আরে তুই কি বলবি, আমিও তোকে অনেক ভালোবাসি।
তো তুই যে রিলেশনে আছিস?
আর চিন্তা করিস না, আমি আজকে বৃন্দাবনের টিকিট ধরিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে এখন আমাকে প্রপোজ করে দে।
I love you.
ঠিক আছে স্বপ্না, থাক, আমি এখন গেলাম।
ঠিক আছে যা।
স্বপ্না, এগুলো কতদিন ধরে চলছে?
কতদিন ধরে চলছে মানে?
এটা কে ছিল তাহলে স্বপ্না?
আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ডকে কেউ এভাবে I love you বলে?
কেন, বেস্ট ফ্রেন্ড কি I love বলা যায় না? আচ্ছা তোমার সমস্যা কি? তুমি কখনো চিন্তা করেছো তোমার লেভেলে আমি আছি? তারপরও তোমার সঙ্গে এতদিন আমি রিলেশনে কন্টিনিউ করছি, আর তুমি ছোটখাটো বিষয় নিয়ে আমার কাছে কৈফিয়ত চাইছো?
আমি তো শুধু জিজ্ঞাসা করলাম কে ওটা।
কেন জিজ্ঞেস করবা? এটা জিজ্ঞেস করা কোনো ব্যাপার হলো? দেখো এসব আর আমার একদম ভালো লাগছে না। দেখো আমি আর তোমার সঙ্গে কন্টিনিউ রিলেশন করতে পারবো না। দেখো আমার মনে হয় আমরা দুজন আলাদা হয়ে যাই। আর তুমি ভালো থেকো।
কি ব্যাপার, ছেলেটা কান্না করছে কেন? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
একজনকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, সে আমাকে চিট করেছে এবং সে আমাকে ছেড়ে চলে গেছে চিট করে আমার সঙ্গে।
এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? আগে তো তোমার জীবন আছে।
এটুকু সাহারা দেওয়ার মতন আমার পাশে কেউ নেই। আমার জীবনটা পুরো অন্ধকার। আমি ওকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, ওকে আমি কোনোদিন ভুলে থাকতে পারবো না।
তুমি যদি এতটা ভাবো তুমি তো পাগল হয়ে যাবে। ওই যদি তোমাকে এতটাই ভালোবাসতো তাহলে তোমার দু চোখের পানি ঝরিয়ে অন্যজনের সাথে চিট করে যেতে পারতো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি মানুষ শুনতে ভুল করেছি। ও যদি আমাকে ভালোবাসতো না তাহলে আমাকে কোনোদিন এভাবে চিট করে একা ছেড়ে যেত না, এভাবে কাঁদিয়ে ওই আমাকে।
তুমি এত ভেঙে পড়ো না, আমি আছি তোমাকে সাহারা দেওয়ার মতো।
তুমি যদি আমাকে এভাবে সাহারা দাও, হয়তো আমি আমার এই অন্ধকার জীবন থেকে বেরিয়ে আসতে পারবো।
ঠিক আছে, চলো ঘুরে আসি।
পিয়া, তোমাকে নিয়ে ঘুরলাম, তোমার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
তোকে আমি একটা কথা বলতে চাই, একটু সাইডে চল।
হ্যাঁ বল। হ্যাঁ চ।
একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু অনেকদিন ধরে বলা হচ্ছে না।
এভাবে কেন কথা বলছি? কি বলবি জলদি বল, আমাকে আবার কোনো জায়গায় ঘুরতে যেতে হবে।
দেখ, আমরা সব সময় একসাথে ঘুরি। আজ তোকে আমার লাইফে সব থেকে একটা বড় পার্সোনাল কথা বলবো।
আরে কি বলবি বল।
দেখ পিয়া, আমাদের চলার পথে কখন আমি তোকে অজান্তে ভালোবেসে ফেলেছি।
তুই কি বলিস, তুই পাগল নাকি? তুই হলি সব থেকে আমার কাছের বেস্ট ফ্রেন্ড, তুই বলিস আমাকে ভালোবাসবো?
ভালোবাসা বলতে কোনো বেস্ট ফ্রেন্ড লাগে না। কখন আমি তোকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। দেখ পিয়া, আমি তোকে অজান্তেই ভালোবেসে ফেলেছি, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ছাড় তো এসব কথা বাদ দে তো, স্বপ্নারা আসবে চ মিট করি গা।
জানিস ভাই, দিনকাল খুব খারাপ। কত জায়গায় ঘুরলাম, আমার মনের কথা কেউ বুঝলো না। যে জায়গাতেই গেলাম সেই জায়গাতে ছোট বলে রিজেক্ট করে দিল। আমার মনের অনুভূতিটা কেউই দেখলো না।
তুই ঠিকই বলেছিস রে ভাই, একটা যদি সুন্দর মাইয়া থাকতো না তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
তুই ঠিকই বলেছিস ভাই, আমিও যদি আমার মনে একটা মেয়ে পেতাম তবে আমার জীবনটা ধন্য হয়ে যেত। ওই দেখ, রাস্তা দিয়ে একটা লাল টুকটুকে মেয়ে যাচ্ছে।
দেখতে কিন্তু সেই লেভেলের। কি গো কমলা সুন্দরী, কোথায় যাচ্ছ? আমাদেরকেও একটু পাত্তা দাও।
হ্যাঁ, আমাকে কমলা সুন্দরী বললি? হ্যাঁ, তোর দুধে দুধ পড়ে আছে তাই আমাকে ডাকছিস?
তুমি শুধু আমার ওপরটাই দেখলা, ভিতরটা আর দেখলা না।
আমাকে অত ভালোবাসার শখ তো তোর করলি বসমু।
পালা, আমার পা ভেঙে দিল, পা ভেঙে দিল, পা ভেঙে দিল। ওরে ভাই পালা।
পালালি কেন? আয় আয়, কমলা সুন্দরীর সাথে প্রেম করবি তো এমন ওজন দিব এক একজনের পটল তুলে দিব।
কি বাবা স্বপ্না, এতদিন পর কেমন আছিস?
আরে আমরা ভালো আছি, তোরা কেমন আছিস?
আমরা ভালো আছি। তোর সঙ্গে এটাকে
কেন জানিস না এটা আমার বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড মানে তোর জীবনে যে আবুল ছিল?
আর বলিস না, কোথাও ঘুরতে গিয়ে শান্তি পেতাম না, রেস্টুরেন্টে গিয়ে শান্তি পেতাম। কোথাও এদিক গেলে ওদিক তাকালে, ওদিক করলে ফোনে শুধু সন্দেহ করে, তুই জানিস? তার জন্য আমি ওকে বিদায় দিয়ে দিয়েছি।
আরে পাগলি, এটা সন্দেহ বলে না, আবুল তোকে ভালোবাসে, কেয়ার করে, রেসপেক্ট করে। তোকে হারার ভয়ে ও তোকে আরো কেয়ারিং করে, বুঝতে পারলি? আর তুই কি না আবুলের নামে এসব উল্টোপাল্টা বলছিস?
আরে এসব কথা বুঝবো না হয়, বাদ দে তো এসব কথা। মুকলেশকে নিয়ে অনেক হ্যাপি আছি।
এই চলো তো, কখন থেকে আমার বন্ধু ওয়েট করছে, চলো।
আমরা গেলাম রে, আমরা আবার অন্য কোথাও ঘুরতে যাবো, তোরা থাক। কি ব্যাপার, তোমার ফ্রেন্ডেরা আসতে চাইছিল, কই এখনো তো এলো না?
ওরকম বলো না জানো, একটু ওয়েট করো, চলে আসছে আমার ফ্রেন্ডেরা।
ওকে ঠিক আছে। দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কই তোমার ফ্রেন্ডেরা তো এখনো এলো না?
হয়তো কোনো প্রবলেমের জন্য আসতে পারেনি, কিন্তু তোমাকে আমি একটা কথা বলতে চাই, তুমি যে আমাকে ভালোবাসো তার একটা প্রমাণ দাও।
ভালোবাসার কি প্রমাণ?
তুমি বুঝতে পারছো না তোমার কাছে আমি কি প্রমাণ চাইছি? চলো একটু ওদিকে।
তুমি কোথায় নিয়ে যাচ্ছ? এবার আমি বুঝতে পারলাম তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার শরীরটাকে ভালোবাসো।
অনেক জায়গায় তো ঘোরাফেরা করলাম, একটা নতুন জায়গায় আসলাম, কেমন লাগছে তোমার?
জায়গাটা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ওই ছেড়ে যাওয়ার পর আমি না অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম, কিন্তু তোমার সাথে দেখার পর তুমি আমাকে এইভাবে সঙ্গ দিলে, আমাকেও ডিপ্রেশন থেকে টেনে বের করে আনলে।
সেটা না, হয়তো তুমি এমন জায়গায় পৌঁছে গেছিলে ওপরওয়ালা তোমার জন্য আমায় পাঠিয়েছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। অ্যাকচুয়ালি তোমাকে পেয়ে না আমি আমার অতীত ভুলে গেছি, আর আমি চাই আমার অতীত ভুলে থাকতে। চলো সামনের দিকটা।
হ্যাঁ চলো।
ঘুরতে ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগলো।
দিয়ে কোথায় কোথায় ঘুরলা, আর তোমার কোন জায়গাটা ফেভারিট এখানকার?
সবকটা হাজিরটা ফেভারিট। কাউকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে যেও না।
চোখের জল আনিয়ে দেওয়ার মতন মানুষ পাইছি, কিন্তু চোখের জল
আমি আছি না। পৃথিবীতে যদি কিছু থাকে কঠিন জিনিস না, সেটা হচ্ছে মানুষ ছিল।
অ্যাকচুয়ালি যে মানুষগুলো বলে না আমাকে কখনো ছেড়ে যাও না, সে মানুষগুলো একসময় ছেড়ে চলে যায়।
সত্যি কথা বলতে কি, ভালোবাসা বেঁচে থাকে দুজন দুজনার বিশ্বাসের মাধ্যমে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। দেখো আমরা দুজন দুজনকে বিশ্বাস করেছি বলো আমরা এই জায়গাতে আসতে পেরেছি বলো।
ছাড়ো তো সব কথা, চলো কোথাও ঘুরতে যাই।
চলো।
হ্যাঁ গো লোকটা, তুমি তো আমাকে হাঁটতে হাঁটতে আনলে দিলা, তাহলে গাছতলাতে যে বসি গে। তুমি তো উঠে বসে গেলে, আমাকে তাহলে বসে দাও।
উমা, এ মাইয়াটা কি কথা কইলো গো, যারা আমাকে প্রমাণ দাও আমি কি পারে? আয়।
কি হলো, তুমি পাগলা পাগলা হেলছে নাকি? ওই করে ডাকছি কেন, আমাকে তাড়াতাড়ি চড়াও।
উমা, জঙ্গলে তুলে এসে আমাকে বলছে মারে ফেলবো গো মাইয়াটা গো। যাক্কা, আর আমি পারলাম না গো, এই মাইয়াটাকে বসে ফেলবো। উঠো উঠো। আগে শোনা পাখি, ময়না পাখি, তুমি এখানে কি বলছে, কি কও কও?
আমাকে যে রাহেতেই ভালোবাসতে তা হয়, তোমাকে ভালোবাসি তাই খুব জাল হয়ে আছে।
তেল হয়নি গো, তোমাকে পারি না, তার লাগে ওরকম করি।
কিছু খাবার নিয়ে এসে আমি খাই, তোমার তো গল্পই ফুরাই না।
আহ, এই মাইয়াটা কি কথা কইলো গো? আমি মুরব্বী মানুষ, আমি বাইরেকার খাবার খাই না, আর তুমি যেখানে আসে সেখানে কি তোমার খাবার খাবার লাগিয়ে থাকে? এই মুখটাতে কত খায়, আমি যত বলছি পাতলা হও, ছিমচাম হও, শুকিয়ে টুকিয়ে আমার নিজের মতন হবো, সে কপাল আমার নাই গো।
হ্যাঁ তুমি আমার খাবার দিয়ে পেয়েছে যে এখনো তো গোটে দিন পরে আছে। হ্যাঁ তোমার সাথে প্রেম টেম করবে না, আমি তো হাত দিবার খা, আমার ইচ্ছা আছে বলে তোমার বিষ আছে।
যা যা জানো আমার কইছে আমার, তুমি খাবার দিতে জানো, তুমি যদি চলে যাও তো আমার জন্য অর্ডার করে দেবে। তুমি কি খাবো বলো? তোমাকে আমি সব খাইয়ে দিচ্ছি।
তুমি যে আমাকে দেয় তাই বললে।
জানো আর রাগ করো না, তোমাকে রাগের মাথায় যা হাবড়ে যাবে ভুলে দিয়েছে, আমার ভুল হয়ে গেছে। চলো চলো কিছু খেয়ে আসি গে।
চলো যান চলো, তুমি এইভাবে মজা দিলে আমি কত আনন্দ পাই।
তুমি তো নিজেরটাই দেখে নাও, তুমি যদি একটু মজা দাও তাহলে আমি কত আনন্দ পাবো বলো তো। চলো চলো।
তুমি কলেজে যাবে আমাকে আগে তো বলবা। তোমার মতো চারটা ছেলে যাবে গেলে আমার কিছুই হবে না, বেশি বকলে পটল তুলে দিব।
তুমি আমাকে ভালোবাসো না? না ওই কথা কয় গো কয়। চলো গো চলো।
চলো আখের রস খাই।
চলো দাদা, দুটো আখের রস দেন তো। চলো ওখানে গিয়ে বসি গা।
চলো।
তুমি এ ফুটপাতে বসে আখের রস খেতে চাইবে আমি স্বপ্ন তো ভাবিনি। আমি ভেবেছিলাম কোথাও গিয়ে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তুমি এ ফুটপাতে আখের রসই খাইবা?
কেন, কিসের জন্য?
যে আমার ভালোবাসা অতীতে ছিল না, সে আমার জীবনটার পুরো বারোটা।
চুপ করো, এসব কথা আর বলবে না। কেন, তুমি কি এখন হ্যাপি না?
হ্যাঁ, এখন আমি অনেক হ্যাপি। চলো অন্য কোথাও।
হ্যাঁ চলো।
তুমি চুপ করে আছো কেন?
হঠাৎ ডাকলে যে?
তোমার কথা মনে পড়ছিল তাই।
হঠাৎ আমার কথা মনে পড়লো?
তোমার বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা না, মানুষের জীবনে অনেক বড় ভুল থাকে, আর সব থেকে বড় ভুল হলো আমার তোমাকে কষ্ট দেওয়ার।
কি হয়েছে?
তোমাকে ছেড়ে যাওয়ার পর ওর সঙ্গে ভালো কাটছিল, কিন্তু সে কখনো ভালোবাসার মূল্য দেয়নি।
আমাকে এসব কথা কেন তুমি শোনাচ্ছ?
তুমি তো আমার কথাটা একবার শোনো।
কি বলছো বলো?
তুমি জানো সে একদিন ঘোরার নাম করে তার বন্ধুর বাসায় নিয়ে যায়। সে আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে সে বলে আমাকে ভালোবাসা প্রমাণ দাও। আমি পারিনি তাকে ভালোবাসার প্রমাণ দিতে, তার জন্য সে আর আমার সঙ্গে নেই। আমি ভুল করেছি তোমাকে অনেক কষ্ট দিয়ে। আমি তোমার মায়া কখনো ছাড়তে পারিনি।
আহ মায়া, তুমি ছেড়ে যাওয়ার পর ভাগ্যিস তোমার সঙ্গে আর আমার কখনো দেখা হয়নি। আর তোমার সঙ্গে যদি আমার দেখা হতো না, তুমি বুঝতে পারতো না তোমার কথা ভেবে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে আমি দিন কাটিয়ে, সেটা কখনো আমি তোমাকে নিজের ভাষায় বোঝাতে পারবো না, কারণ আমি ভালোবেসেছিলাম তোমাকে সারা জীবন আগলে রাখার জন্য।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, আমরা সবকিছু ভুলে গিয়ে দুজনে এক হতে পারি?
শোনো, একটা কাঁচের গ্লাস না যদি হাত থেকে পড়ে যায় তো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেটাকে আর কখনো জোড়া লাগানো যায় না। তেমনই একটা ভালোবাসা যদি একবার নষ্ট করে দেয় না, তাকে আর মন থেকে কখনো জোড়া লাগানো যায় না।
সরি, আমার ভুল হয়ে গেছে।
ধন্যবাদ, আমি নতুন করে কারো মায়া পড়তে চাই না। হ্যাঁ, তোমার জন্য একটা অনেক বড় সারপ্রাইজ আছে, চলো আমার সঙ্গে।
আবুল, সে তুমি কখন গেছো? বললে কি আমি আসছি, তোমার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছি। আর হ্যাঁ, এই মেয়েটাকে
ও, তোমার সঙ্গে এনার পরিচয় করে দিই, যাকে আমি অসম্ভব ভালোবাসতাম না, এটা সে এখন সে আমার লাইফে ব্যাক করতে চাইছে।
একবার গলা কাটা শান্তি হয়নি, আবার গলা কেটে এসেছো।
এসব কথা বাদ দাও না। আর হ্যাঁ, একটা কথা তুই শুন, তোর থেকে আমি বুঝতে পারলি লাখো গুণ সুন্দরী এবং লাখো গুণে ভালো পেয়েছি। আর হ্যাঁ, যেদিন তুই আমাকে ছেড়ে গিয়েছিলি না, আমি পুরো পাগল হয়ে গেছিলাম। তোর কাছে এ মানুষটা না আমাকে সাহারা দিয়েছে। আর হ্যাঁ, তুই এখন তোর রাস্তা মাপতে পারিস, যেমন তুই তেমন তোর সাজা, বুঝতে পারলে। আর এখন আমরা না অনেক হ্যাপি আছি, তুই এখন যা।
তুমি এরকম করতে পারলে?
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না।